পাপা খুব ভেঙে পড়ছে, আম্মু খুব ভেঙে পড়ছে, আমার কোনো কিছু ভালো লাগছে।
তাওহীদ আফ্রিদির বাবাকে কাঠগড়ায় দেখে কান্নায় ভেঙে পড়েন তার মা আশফিয়া উদ্দিন। শুনানির পুরো সময় আশফিয়া উদ্দিন আদালতে বসে কাঁদতে থাকেন। তবে হাস্যোজ্জ্বল ছিলেন স্বামী নাসির উদ্দিন। তিনি স্ত্রীসহ অন্য স্বজনদের সান্ত্বনা দেন। হ্যাঁ দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আসাদুল হক বাবু হত্যার ঘটনায় রাজধানীর যাত্রাবাড়ী থানায় করা মামলায় গ্রেপ্তার বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথীকে ৫ দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। রিমান্ড শুনানির আগে তাকে কাঠগড়ায় দেখে কান্নায় ভেঙে পড়েন তার স্ত্রী আশফিয়া উদ্দিন। সোমবার ১৮ আগস্ট নাসির উদ্দিনকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান। দুপুর ১২টার দিকে নাসির উদ্দিনকে আদালতে হাজির করে পুলিশ। এরপর তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। বেলা ৩টা ৫০ মিনিটের দিকে এজলাসে তোলা হয় নাসির উদ্দিনকে। এজলাসে তোলার সময় নাসির উদ্দিনকে বুলেট প্রুফ জ্যাকেট, হাতে হাতকড়া ও মাথায় হেলমেট পরানো হয়। এ সময় আদালতের দরজার সামনে দাঁড়িয়েছিলেন আশফিয়া উদ্দিন। নাসির উদ্দিনকে দেখে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী আশফিয়া উদ্দিন। এ সময় তার অন্যান্য স্বজনদেরও কাঁদতে দেখা যায়। আদালতে নাসির উদ্দিনকে আসামির কাঠগড়ায় রাখা হয়। এ সময় আশফিয়া উদ্দিন আদালতের ভেতরে বেঞ্চে বসা ছিলেন। স্বামীর দিকে ফেলফেল করে তাকিয়ে তখনও কাঁদছিলেন তিনি। এরপর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদ আদালতের এজলাসে ওঠেন। বাদীপক্ষ মোসাম্মদ হাবিবার রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। তিনি বলেন, এ আসামি আওয়ামী লীগ ছাত্রলীগের মতো মিডিয়া সন্ত্রাস, প্রত্যক্ষ পরোক্ষভাবে ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে যোগ সাজসে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। তার সর্বোচ্চ রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করছি। এরপর আসামি পক্ষে মোসাম্মদ ফারজানা আক্তার রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানিতে তিনি বলেন, মামলার বাদী যে হলফনামা দিয়েছেন তাতে এই আসামি সহ তিনজনের নাম দেওয়ার বিষয় তার নলেজে ছিল না। তথ্যগত ভুলের কারণে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এজাহারে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই। তিনি ছাত্র আন্দোলনের সপক্ষে অবস্থান নিয়েছিলেন। তার রিমান্ড বাতিল চেয়ে জামিনের প্রার্থনা করছি। এদিকে রাষ্ট্রপক্ষে আইনজীবী শামসুদ্দোহা সুমন রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। শুনানির এক পর্যায়ে বিএনপিপন্থী দুই আইনজীবীরা তর্কে জড়িয়ে পড়েন। এই অবস্থায় শুনানি শেষ হয়। পরে আদালত নাসির উদ্দিনের ৫ দিনের রিমান্ডের আদেশ দিয়ে এজলাস ত্যাগ করেন। এরপর বিএনপিপন্থী আইনজীবীদের দুই পক্ষ কিছু সময় তর্ক চালিয়ে যায়। শুনানির পুরো সময় আশফিয়া উদ্দিন আদালতে বসে কাঁদতে থাকেন। তবে হাস্যোজ্জ্বল ছিলেন স্বামী নাসির উদ্দিন। তিনি স্ত্রীসহ অন্য স্বজনদের তখন সান্ত্বনা দিতে থাকেন। এর আগে গত রোববার গুলশান থেকে নাসির উদ্দিনকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বাবাকে গ্রেপ্তারের পর কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে আটক করার জন্য ২৬ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে সরকারকে। এর ভেতরে তৌহিদ আফ্রিদিকে আটক করতে বলা হয়েছে। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।